একাদশীর দিনে কি কি করলাম সেটাই থাকছে আজকের পুরো ভিডিও জুড়ে। নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই অনেক ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। তো সকাল সকাল উঠে আমি আর আমার মাম্মা আজকে নিরামিষ একাদশী, কিন্তু বাবা ছেলে আজকে ওরা নিরামিষ না, ওরাও একাদশীও করেনি। তো ওদের জন্য ভাবলাম একটু মাছের ঝোল ভাত করে দিই, তাহলে অফিসে ভাত নিয়ে যাবে, আমার কোনো চাপ থাকবে না। আর যেহেতু আমি একাদশীটা করেছিলাম মঙ্গলবার, মানে আজকের ভিডিও দিচ্ছি, এটা হচ্ছে আমার কালকের ভিডিও ছিল। তো মঙ্গলবার আবার সোমবারে আমাদের নিরামিষ ছিল, দুই দিন নিরামিষ খেয়ে আবার ছেলেটা খেতে চায় না, এই জন্য আজকে একটু মাছের ঝোল ভাত করে দিলাম ওদের জন্য শুধু। আর এই যে সকালের জন্য টমেটো দিয়ে ডাল করেছি আর ডিম সিদ্ধ, হাঁসের ডিম সিদ্ধ করেছি। তো এটাই ছিল আমাদের মানে সকালের খাবার। আর এই যে দুপুরের জন্য টমেটো, আলু, ক্যাপসিকাম দিয়ে পাতাড়ি মাছ বা ভেটকি মাছ, যে যেটাই বলো না কেন, তো সেই মাছটা রান্না করে নিচ্ছি। তো এই পাতলা মাছের ঝোলটা দেখো, পাতলা করে ঝোল করেছি, কোনো মশলাপাতি ছাড়া। আর একটু পেঁয়াজ কুচি দিয়েছিলাম, অনেক টেস্টি হয়েছিল। অফিস থেকে খেয়ে ফোন করে বলেছে অনেক বেশি টেস্টি হয়েছিল। তো যাই হোক, তারপরে রান্না বান্না করে রান্নাঘর পুরা ক্লিন টিলিন করে ঘর মুছে যা যা কাপড় জামা ধোয়া ছিল, যা যা আমার কাজ ছিল সব কিছু সেরে এই যে আমি স্নান টান করে পরিপাটি হয়ে চলে এসেছি। এখন ঠাকুরঘর মোছাও কমপ্লিট। এখন আমার এই বাটা গ্লাসগুলো ধোয়া হলে তারপরে আমি চলে আসলাম বারান্দায় ফুল তুলতে। তো একজন আমাকে বলেছে, দিদি তুমি হচ্ছে বেসিনে থালা বাসন ধোও পুজোর। তো আমার তো দিদি কোনো উপায় নাই, আমার এখানেই ধুতে হয়, কিছু করার নাই, কারণ আমার এক্সট্রা কোনো জায়গা নাই। তো ফুল তুলে নিলাম, তারপরে আবার এই যে ঠাকুরের ভোগের জন্য একটু বাদাম ভেজে নিচ্ছি আর একটু ফ্রেঞ্চ ফ্রাই করব। আর এই চুলাটা বেশ কিছুদিন আগেই আনা হয়েছিল, তো এতে একাদশী, তারপরে বিভিন্ন ভোগ টোগ পুজোর যা যা লাগে সেগুলাই করি। তো দেখো এই চুলাটা হওয়াতে একটু সুবিধা হয়েছে, আমার আর রান্নাঘরে মানে করা লাগতেছে না আলাদা করে। এই যে ঠাকুরের বাসন টাসন থাকে সব কিছু এক্সট্রা, তো সেটা দিয়ে ঝটপট হয়ে যায়। যদিও ইন্ডাকশানে একটু রান্না হতে দেরি হয়, তবু আস্তে ধীরে যাই হোক হয়ে যায়। যে ফ্রেঞ্চ ফ্রাই আর আলু ভাজি করে নিলাম। আর তারপরে যে আমি পূজাটা করে নিচ্ছি। তো ভাবলাম যেহেতু আমরাও তো খাবো, আবার ঠাকুরকে ভোগ লাগিয়ে সেই ভোগটা খেলে আসলে ভালো লাগে। আর সাবু কলা দুধ দিয়েছিলাম, তারপরে ছিল আঙুর ফল, তো যা যা ফল ফুলই ছিল ঘরে সব কিছু দিয়ে ঠাকুরের পূজা দিয়ে নিলাম। আর এটা হচ্ছে সন্ধ্যার দিক দিয়ে। আর যেহেতু মাম্মা আছে, তো ওর জন্য একটু সাবুর খিচুড়িও করে দিয়েছিলাম বিকালের দিকে। আর এই যে এখন একটু তরমুজের জুস করে নিচ্ছি। তরমুজের জুসটা খেয়ে সত্যি মনটা অনেক ভরে গেছিলো, কারণ উপোস থাকার পর জলের ঘাটতি হয়ে যায় কিন্তু শরীরে। তো তরমুজের জুস খেয়ে নিলাম সবাই মিলে আমরা। কেমন লাগলো আমার পুরো দিনের গল্পটা? যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল বন্ধুরা। আজকের মতো তবে এই পর্যন্তই, টাটা, বাই বাই।